করি।
চা কফি কত বছর যাবত?
জি, এই 12 বছর হবে, 2007 সাল।
12 বছর তো অনেক দিন।
নূর আলম।
নুর আলম ভাইয়া, আচ্ছা আপনি ধানমন্ডি লেকে এই যে কি কি আইটেম, চা
হ্যাঁ ভাই, চা কফি বিক্রি করি।
চা কফি কত বছর যাবত?
জি, এই 12 বছর হবে, 2007 সাল।
12 বছর তো অনেক দিন।
হ্যাঁ, এই এলাকায় হাইটা হাইটা বিক্রি করি রবীন্দ্র।
12 বছর কি এই এরিয়াতে না এই রবীন্দ্র সরোবর বা ধানমন্ডি লেকের আশেপাশে? তো এই দিয়ে কি সংসার চলে?
এই আল্লাহর মধ্যে খুব ভালো আছে, চলতেছে সংসার ভালো।
কি বলেন, সত্যি চলে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আমার আল্লাহ সবকিছু দাম বেশি হলে মানুষ থেকে বোঝায় 2 টাকা বেশি নিচ্ছে।
সবকিছুর না দাম বেশি?
আগে বেচতাম 6 টাকা চা, এখন বেশি 10 টাকা।
আচ্ছা, মূল্য বাড়াই দিচ্ছেন।
নাহলে চলার কোনো প্রফিট নেই, সবকিছুর দাম বাড়ছে।
দিনে কয় কাপ বিক্রি করতে পারেন?
120 কাপ, 120 কাপ ডেলি।
মাসে কত?
মাসে খরচ করে 15-20 হাজার টাকা থাকে।
15-20 হাজার, 15-20 হাজার। মামার সংসারে কে কে আছে?
আমার 2 ছেলে 1 মেয়ে।
মাশাল্লাহ। ছেলে মেয়ে কি পড়াশোনা করে?
বড় ছেলে, হ্যাঁ বড় ছেলে লাইলে মাদ্রাসার হাফেজ, এবার কমপ্লিট হয়ে যাবে।
মাদ্রাসায় দিচ্ছেন?
বড় ছেলের বয়স 16,
আর মেয়ে?
মেয়ের বয়স 3 বছর, আবার ছোট ছেলের বয়স 9 বছর।
3 বছর। মেয়ে ছোট। মেয়ে কি স্কুলে দিচ্ছেন?
স্কুলে আরো 1 বছর 2 বছর।
এখন তো সময় হয় নাই,
আবার ছোট ছেলেটা স্কুলে করে দিছি।
বুঝছি। আপনার কি এই চা বিক্রি ছাড়া আর কোনো ইনকাম সোর্স আছে? মানে অন্য কোনো আয়ের উৎস?
এ করি এখানে একটু আধা বেলা একটু জব করি দোকানে, পাশের দোকানে।
আবার চাকরি করেন, এই চলে না?
হ্যাঁ এটা মানে অবসর সাইলে চলে, এটা আলাদা একটা খরচের জন্য।
এটাই তো বললাম যে তাহলে তো এটাতে শুধু অন্য একটা জব করেন পার্ট টাইম।
হ্যাঁ অন্য এক পার্টটা ওই দোকানে কাজ করি, আদা কাবাবের দোকান।
কিসের চাকরি? এই যে এখানে কাবাব, কাবাব ঘর।
হ্যাঁ কাবাবের পরেরটা, লাস্ট মাদারটা।
আচ্ছা, ওখানে কি কয়টা থেকে কয়টা ডিউটি?
এখানে সকালে আসা 2-2.5 ঘন্টা কাজ করি, 10,000 টাকা স্যালারি দেয়, 10,000 টাকা দেয়।
ওটা কেমন আসে প্রতি মাসে? মাশাল্লাহ। এটা ওটা দিয়ে মোটামুটি ভাবে চলে যায় আর কি।
মোটামুটি চলার
যাক। আর মামা, আপনার এই যে প্রতিদিন যে এখানে চা দেন, সিগারেট দেন, তো অনেক ধরনের তো অভিজ্ঞতা হয়, তো কোনো ভালো অভিজ্ঞতা বা খারাপ অভিজ্ঞতা আছে যে এক্সপিরিয়েন্স যেটা বলি,
আছে, অভিজ্ঞতা আছে। মানে অন্য একটা আর তো অন্য কিছু করবো ব্যবসা, অন্য ভালো একটা ব্যবসা বাণিজ্য পারলে করবো।
কি বিষয়ে বলেন, সমস্যা নেই, করলে ভালো হয়।
হ্যাঁ করবো।
না, আমি বললাম এই বিক্রি করে সারাদিন যে বিক্রি করেন, অনেক সময় তো অনেক মানুষ আছে যে সবাই তো আর এক না, যে বিহেভও একটু ভিন্ন ভিন্ন, তো এরকম কোনো তিক্ততা এক্সপিরিয়েন্স আছে যে লেকে সবাই খুব ভালো ব্যবহার করে?
সবাই তো এক না, না না কিছু সবাই খারাপ ভালো ব্যবহার করে, খারাপ ব্যবহার করে। আমি রাত 1টা 1:30 পর্যন্ত থাকি।
আর আপনি তো খেটে খান, খারাপ ব্যবহার করার তো কোনো সুযোগ নাই।
না না, অনেকে যখন খারাপ করে যায় ওনার সাথে আমি ব্যবহার খারাপ করি না, আমি চলে যাই, আপনি একটা নিয়ে আপনি বসে থাকেন।
এটা যথেষ্ট সম্মানীয় পেশা, কারণ আপনি তো আর কারো কাছে হাত পাততেছেন না।
হ্যাঁ না, এটা আমার গল্প আছে,
সো খেটে খাওয়া এটার উপরে কোনো আসলে সৎ কি বলে সৎ পয়সা নাই, এটা
সৎভাবে চলার আশা আছে।
আপনি কখন থেকে শুরু করেন?
হালাল।
বিকাল 5টা থেকে রাত 2টা 2:30 পর্যন্ত, এখানে 12টা পর্যন্ত থাকি, এরপরে বাইরে ঘুরে বাকিটা বিক্রি করে ফেলাই।
আচ্ছা, তার মানে এখানে 2টা পর্যন্ত লোক পাওয়া যায়?
পাওয়া যায় না, এখানে 12টার পরে সব ওইটা চলে যায়,
12টা পর্যন্ত থাকে।
আইসা বাইরে করে দেয়, পুলিশ চলে যায়, আমরাও চলে যাই।
দেশের বাড়ি কোথায় মামা?
দেশের বাড়ি আমার কিশোরগঞ্জ, হাওড় এলাকার মোকাম।
কিশোরগঞ্জ, হাওড় এলাকায়। আর আপনার মানে কত বছর বয়স থেকে শুরু করেন আর কি?
আমি পরিশ্রম করতেছি ছোটবেলা থেকে, সংসার একটু প্রায় 10 বছর থেকে আমি পরিশ্রম করতেছি।
একদম ছোটবেলা থেকে। ঢাকায় চলে আসেন 10 বছর থেকে?
না, কিছুদিন চিটাগং ছিলাম 15 বছরের মতন, এখান থেকে ঢাকা আসছি আনুমানিক 2013 সালে।
চিটাগাং। ঢাকায় আসেন কত সাল আনুমানিক? 2013 সাল। 2000
13 সালে আইসা অন্য কিছু মাথা ঢুকাইতে পারলাম না, এটাই বেছে
এই পেশাটাকেই বেছে নেন।
নিলাম। অন্য জায়গায় কাজে গেলে তো দেখতেছি হইতেছে না, কোনোদিন 500 কোনোদিন 1000 হইলে আমার সংসারের খরচটা মিট হয়ে যায়। আর এখন যে পরিমাণ জিনিস দ্রব্যমূল্যের খরচের সাথে বনতেছে না, ওই জব করাতে একটু চলে মিলেছিলে চলে যেতেছে, পার্ট টাইম করে হ্যাঁ চলতেছে।
পাশাপাশি পার্ট টাইম ওই কাবাবেরই করেন দেখা চলতেছে। তাই তো কথা, কারণ দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি,
প্রায় আমি 16 ঘন্টা কাজ করি,
16 ঘন্টা, তাহলে তো আপনি ঘুমান কখন?
8 ঘন্টা, এই সকাল 10টা 8টা 9টা পর্যন্ত ঘুমাই, এখানে এসে 2 ঘন্টা করে আবার এখান থেকে একটু আগে চলে যাই, আবার 2 ঘন্টা বিশ্রাম করতে পারি, চলে বিকালে এখানে আবার
বুঝছি মামা, সমস্যা নাই। তারপরেও সৎভাবে অর্জন করতেছেন, এটাই হলো আপনাকে স্যালুট।
সৎভাবে চলার আশা আছে।
আর
এরপরে আমার ছেলেটা আল্লাহ আমার দোয়া আছে, আল্লাহ রহমত করে ছেলেটাকে মাদ্রাসা আলেম বানাবো চেষ্টা করতেছি।
অবশ্যই
এখন বর্তমানে পড়া শেষ,
অবশ্যই মামা দোয়া রইল,
সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য।
ডেফিনেটলি মামা দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।